গাইস, আজকে কি দুই হাজার পঁচিশ সালে এসে তুমি ফ্রি ফায়ার গেমের ডায়মন্ড টপ করার জন্য কোনো ট্রাস্টেড ওয়েবসাইট খুঁজে পাচ্ছ না, যাদেরকে তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো? কারণ আজ দুই হাজার পঁচিশ সালে আমাদের চারদিকে শুধু ডায়মন্ড টপ আপের নামে নানা রকম স্ক্যাম হচ্ছে। আর চোখ বন্ধ করে বিশ্বাস করার জন্য আমি তোমাদেরকে একটা ওয়েবসাইটের নাম বলি, যেটা হচ্ছে বিডি গেম ঘর। এই বিডি গেম ঘরে কিন্তু তোমরা চোখ বন্ধ করে কিন্তু বিশ্বাস করতে পারো, কারণ তারা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে ডায়মন্ড টপ আপ করে দেয়। তাদের এই ওয়েবসাইটটা অন্যান্য ওয়েবসাইটের সাথে একটু ডিফারেন্ট, যার ফলে আমি তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তাদের ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবা। করে নেবো। আর ভাই আমার ভয়েসে যদি সমস্যা হয় একটু মানায় নিও, কারণ ভাই আমার ঠান্ডার সাথে প্রচুর লেভেলে কাশি, যার ফলে কাশতে কাশতে ভাই মরে যেতেছি। তো ভাই সর্বপ্রথম তোমাদের মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবে। এখানে আমি গুগল ক্রোম ওপেন করলাম। ওপেন করার পরে লেগে সার্চ বারে লিখবা বিডি গেম ঘর, B D G A M E game G H R ঘর। বিডি গেম ঘর লেখার সাথে সাথে তাদের ওয়েবসাইট চলে আসবে এবং সেখানে ক্লিক করে কিন্তু তাদের ওয়েবসাইটের ভিতরে ঢুকবা। ওয়েবসাইটের ভিতরে ঢোকার পরে দেখতে পারবা উপরের দিকে হালকা করে লক্ষ্য করলে দেখতে পারবা যে মেন মেনু লেখা আছে, মেন মেনুর উপরে একটা ক্লিক করবা। তারপর তোমরা এখানে দেখতে পাবা লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে, লগ ইন অ্যান্ড রেজিস্টার, সেটার উপরে একটা ক্লিক করবা। ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস ওপেন হবে, দেখবা my account log in. এখানে তোমাকে বলতেছে ইউজার নেম আর এই ইমেল অ্যাড্রেস। হালকা একটু নিচে গেলে ওরা লগ ইন অপশন আর নিচে একটা রেজিস্টার অপশন। আর তোমাদের যেহেতু আইডি নাই তাহলে তোমরা রেজিস্টারে এখানে তোমার সবার উপরে একটা ইমেল অ্যাড্রেস দিবা, তোমার মোবাইলে যে ইমেল আছে, আর যে কোনো একটা পাসওয়ার্ড দিবা যাতে পরবর্তীকালে ঢুকতে পারো। আমার যেহেতু আগে থেকে আছে তার জন্য উপরে আমি আমার ইমেল অ্যাড্রেস দিব এবং নিচে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিব, তাহলে কিন্তু ঢুকতে পারবো। আবার তোমরা কিন্তু ইমেলে পাসওয়ার্ড দিও না, নিজে একটা পাসওয়ার্ড বানাই দিও। আমি ভাই আমার যে ইমেল অ্যাড্রেস আছে সেটা আর পাসওয়ার্ড বসাই দিচ্ছি, আর আমার আইডি কিন্তু লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে ইয়া উপরে দিকে কিন্তু একটা হোম বাটন আছে, যে তাদের লোগো দেওয়া হোম বাটনের উপরে ক্লিক করবা। ক্লিক করে আমরা এখন উইকলি অর্ডার দিব, যার ফলে উইকলি মেম্বারশিপের কাছে যাবা, যাওয়ার পরে উইকলি মেম্বারশিপের উপরে কিন্তু একটা ক্লিক করবা। এখন কিন্তু ভাই আমরা ওই উইকলি মেম্বারশিপের মধ্যে ঢোকার পরে ওয়ান এক্স উইকলি সিলেক্ট করছি, কারণ ওয়ান এক্স উইকলির দাম একশো চুয়ান্ন টাকা, আমার কাছে আছে একশো ষাট টাকা। এখন কিন্তু ওয়ান এক্স উইকলি যদি অর্ডার দাও তাহলে কিন্তু শুরুতেই পেয়ে যাবে দুশো diamond, আর প্রত্যেক দিন পঁয়ত্রিশ diamond করে পাবা। এখন নিচে দেখো প্লেয়ারের ইউআইডি অপশন আছে, সেখান থেকে আমরা আমাদের ইউআইডিটা দিয়ে দিব। ইউআইডি দেওয়ার পরে বাই নাও অপশনে ক্লিক করবো। এরপর নতুন একটা জায়গায় নিয়ে আসবে, আর এখানে কিন্তু তোমার সবকিছু আগে থেকে পূরণ থাকবে, শুধু এখানে দেখতে পাচ্ছ ফোন নাম্বার, ফোন নাম্বারটা থাকবে না। ফোন নাম্বারের উপরে ক্লিক করে তোমার যে নাম্বার থেকে বিকাশ পাঠাইবা ওই নাম্বারটা দিয়ে দিবা। এখন নিচে দেখতে পাবে বিকাশ পার্সোনাল, বিকাশ পার্সোনালের উপরে একটা ক্লিক করবা। আর তোমাদের যদি বিকাশ পার্সোনাল না থাকে বা বিকাশ না থাকে তাহলে তুমি এখানে নগদ, রকেট, তারপর যত কিছু আছে সব দিয়ে টপ আপ করতে পারবা। নগদ, রকেট, তারপর তোমার বিকাশ, উপায় টুপায় যা আছে সবগুলো দিয়ে করতে পারবা। আমরা যেহেতু বিকাশ দিয়ে করবো তার জন্য বিকাশের উপরে ক্লিক করবো। বিকাশের উপরে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটা রুলস দেওয়া আছে। তিনটা রুলস কী কী তা তোমাদেরকে বুঝিয়ে দিতে। সর্বপ্রথম যে রুলসটা আছে এক নম্বর রুলস, সেটাতে বলছে যে নিচে যে বিকাশ নাম্বারটা দেওয়া আছে এটার মধ্যে টাকা সেন্ড মানি করতে। আর তারপর দুই নাম্বারটা রুলসে দেওয়া আছে যে নাম্বার থেকে টাকা পাঠানো হবে বা যে বিকাশ নাম্বার থেকে টাকা পাঠানো হবে সেই বিকাশ নাম্বারটা দুই নাম্বার ফাঁকা ঘরে দিতে হবে। তো এবার তিন নাম্বার রুলসটা কী বলছে দেখো, টাকা পাঠানোর পরে যে ট্রানজ্যাকশন আইডি দেয় সেই ট্রানজ্যাকশন আইডিটা দিতে। আর ট্রানজ্যাকশন আইডি মানে দেখলে কই পাবা, কেমনে কী করবে, কেমনে টাকা সেন্ড মানি করবা তা তোমাদের বিকাশ অ্যাপের মধ্যে গিয়ে দেখিয়ে দেয়। তো সর্বপ্রথম দুই নাম্বারে আমি যে নাম্বার থেকে টাকা পাঠাবো সেই নাম্বারটা দিলাম, আর ট্রানজ্যাকশন আইডিতে বিকাশ থেকে টাকা পাঠানোর পরে পাওয়া যাবে। তো এখন চলো এই নাম্বারটা কপি করে নেই, যে নাম্বার টাকা পাঠাবো তাদের নাম্বার নাম্বারটা কপি হয়ে গেছে। কপি হলে নীল কালার লেখা উঠবো কপি ইট। এখন আমরা কিন্তু বিকাশ অ্যাপের মধ্যে চলে যাব এবং এখান থেকে যে সেন্ড মানি অপশন আছে সেটার উপরে ক্লিক করে উপরে যে নাম্বার দেওয়ার অপশন আছে সেখানে নাম্বারটা দিয়ে দেবো। যে নাম্বারটা কপি করে আনছি সেই নাম্বারটা পেস্ট করবো। পেস্ট করার পরে যে আছে হ্যাঁ পরের ধাপে যেতে ইয়ে করুন, সেখানে ক্লিক করে আমরা এখানে কিন্তু যে অ্যামাউন্টটা চাইছে তারা উইকলির জন্য সেই অ্যামাউন্টটা বসাই দিব। দিয়ে তোমরা কিন্তু টাকাটা সেন্ড মানি করবা। আর সেন্ড মানি কেমনে করতে হয় জানোই তো, তাই আর দেখাইলাম না। এখন কিভাবে তোমরা ট্রানজ্যাকশন আইডিটা নিবা সেটা দেখাই দিই। এখন ট্রানজ্যাকশন আইডির জন্য সেন্ড মানির পরে দেখতে পাবে নিচে একটা ইনবক্স, বিকাশ অ্যাপের ইনবক্সের উপরে ক্লিক করবা। তারপরে তার যে নাম্বারে সেন্ড মানি করছো সেই নাম্বারটা দেখবা। দেখার পরে এই যে দেখো এই নাম্বারে আমি সেন্ড মানি করছি, এখন এই নাম্বারটার উপরে ক্লিক করবা। ক্লিক করলেই এমন একটা ইন্টারফেস আসবে। যখন এখানে দেখো নিচে একটা আছে ট্রানজ্যাকশন আইডি, এটাই দেখো ভাই সাইডে দেখো আরেকটা এই যে কপি করার অপশন আছে, সেটার উপরে ক্লিক করে কপি করে নাও। এখন আমরা আবার আমাদের ওয়েবসাইটে চলে আসবো এবং ওয়েবসাইটে আসার পরে যে নিচে দেখতে পাচ্ছ বিকাশ ট্রানজ্যাকশন আইডি যেটা লেখা আছে ওইটার উপরে ক্লিক করে ওইখানে আমাদের কপি করা যে ট্রানজ্যাকশন আইডি আছে এটা দিব। দেওয়ার পরে দেখো প্লিজ অর্ডার আছে, প্লিজ অর্ডারে ক্লিক করলে কিন্তু আমাদের অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। দেখো আমাদের কিন্তু অর্ডারটা চলে গেছে। এখন আমরা গেমে গিয়ে দেখবো অর্ডারটা কি হয়েছে নাকি বা diamond টা কি আইছে নাকি। ও ভাই মাত্র এক মিনিটের মধ্যে ভাই diamond চলে আসছে ভাই। এটা কিন্তু ইআই দিয়ে সম্পূর্ণ তোমার কন্ট্রোল করা হয়, যার ফলে এক সেকেন্ডের মধ্যে সব diamond চলে হয়। দেখো এরকম সকল প্রকার diamond টপ পেয়ে যাবা, একদম পঁচিশ diamond থেকে শুরু করে বিশ হাজার দুইশো চল্লিশ diamond পর্যন্ত। তাছাড়া মান্থলি, উইকলি, তারপরে weekly plus monthly, weekly light সব কিছু তো আছে। তো বাংলাদেশের সবচেয়ে কম দামে diamond টপ করা হয় এইখান থেকে বিডি গেম ঘর, নামটা কিন্তু মনে রাখো বিডি গেম ঘর। তো ভাই আজকে ভিডিওটা এই পর্যন্ত, আর সবাই কিন্তু বিডি গেম ঘর থেকে টপ আপ করবা।